We must be more ambitious in assessing people's potential for work.
April মাসের এক বিবৃতিতে প্রধানমন্ত্রী ঋষি সুনাক বেনিফিট ব্যবস্থা সংস্কারের ঘোষণা দেন। ঘোষণা অনুযায়ী তেরো মে কার্যকর হয়েছে নতুন নিয়ম। নতুন নিয়ম অনুযায়ী ইউনিভার্সাল ক্রেডিট পেতে হলে সপ্তাহে অন্তত আঠারো ঘণ্টা কাজ করতে হবে, অন্যথায় বেনিফিট বন্ধ হয়ে যাবে। আরও বেশি মানুষকে কাজে ফিরিয়ে আন বেনিফিট ব্যবস্থায় সংস্কার আনার উদ্যোগ নিয়েছে প্রধানমন্ত্রী। বেনিফিট পেতে হলে আগের নিয়মে সর্বনিম্ন জাতীয় মজুরি বিবেচনায় নিয়ে সপ্তাহে পনেরো ঘণ্টা কাজ করতে হতো, অথবা সপ্তাহে পনেরো ঘণ্টার চেয়ে কম কাজ করেও মাসে ছয়শো সতেরো পাউন্ডের কাজ করলে শর্ত পূরণ হয়ে যেত। এখন তিন ঘণ্টা বাড়িয়ে সপ্তাহে আঠারো ঘণ্টা করা হয়েছে। সর্বনিম্ন জাতীয় মজুরি বিবেচনা নিয়ে সপ্তাহে আঠারো ঘণ্টা কাজ করলে মাসে আয় দেখাতে হবে আটশো বিরানব্বই পাউন্ড। কেউ যদি সপ্তাহে আঠারো ঘণ্টার চেয়ে কম কাজ করেও মাসে আটশো বিরানব্বই পাউন্ড আয় করে, তাহলে বেনিফিট পাওয়ার শর্ত পূরণ হয়ে যাবে। কাপলদের জন্য নতুন নিয়মে দুজনের মাসিক আয় দেখাতে হবে চোদ্দশো সাঁইত্রিশ পাউন্ড। আগের নিয়ম ছিল নয়শো আটাশি পাউন্ড। যারা সপ্তাহে আঠারো ঘণ্টার চেয়ে কম কাজ করছেন কিংবা নির্ধারিত সীমার চেয়ে কম উপার্জন করছেন, তাদের জব সেন্টারের অ্যাপয়েন্টমেন্টে গিয়ে জানাতে হবে তারা সক্রিয়ভাবে কর্মঘণ্টা বাড়ানোর চেষ্টা করছেন। বারো মাসেও যদি কর্মঘণ্টা বা উপার্জন বৃদ্ধি না পায়, তাহলে ইউনিভার্সাল ক্রেডিট অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। এদিকে চ্যারিটি সংগঠনগুলো উদ্বেগ জানিয়ে বলছে, নতুন নিয়ম কার্যকর হলে যাদের দীর্ঘমেয়াদী অসুস্থতা আছে কিংবা যাদের মানসিক স্বাস্থ্য সমস্যা আছে, তাদের সাথে অন্যায় হয়ে যাবে।
Anyone who's suffering from a complicated long-term health condition uh, or anything which is limiting the amount of hours they can work.
প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, কিছু মানুষের বেনিফিটের উপর নির্ভর করে জীবন ধারণ করা অভ্যাসে পরিণত হয়েছে। প্রায় দুই লাখ মানুষকে সহায়তা দিয়ে কাজে ফিরিয়ে আনা সম্ভব। এর মাধ্যমে সরকারের চার বিলিয়ন পাউন্ড পর্যন্ত সাশ্রয় করা সম্ভব। তবে লেবার দল বলছে, সরকারের এই পরিকল্পনা নতুন নয়, বরং সাত বছরের পুরনো। লেবার দল ক্ষমতায় এলে খুঁজে খুঁজে বের করে মানুষকে কাজে পাঠাবে।
We must be more ambitious in assessing people's potential for work.